প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে চলছে জোর কদমে বিভিন্ন গাড়িতে তল্লাশি। জানা গেছে, জেলা পুলিশ সুপারের নির্দেশাক্রমে প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে নিশিগঞ্জ পুলিশ ফাঁড়ির উদ্যোগে মাথাভাঙা কোচবিহার রাজ্য সড়কের নিশিগঞ্জ সংলগ্ন এলাকায় নাকা চেকিং চলছে। পুলিশ সূত্রে জানা গেছে, এদিন বেশ কিছু এলাকায় পুলিশের এই নাকা তল্লাশি চলে। বিভিন্ন যানবাহনগুলিতে চিরুনি তল্লাশি চালানো হয় তাদের পক্ষ থেকে। পুলিশ সূত্রে আরও জানা গেছে, সামনেই প্রজাতন্ত্র দিবস, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তাই জেলা পুলিশ সুপারের নির্দেশে এলাকার বিভিন্ন স্থানে পুলিশের এই তল্লাশি চলছে।
চলো, ভিডিও চলো।
লোক আছে? সব জোরে আপনার? তিনটা ব্যাগ আপনার? এই কি আছে? হ্যাঁ? এই ব্যাগগুলো কার? ব্যাগগুলো? আপনার? এটা কার? হ্যাঁ? ব্যাগগুলো চেক করতে হবে। হ্যাঁ? কি আছে? গ্যারান্টি বলতে হবে।
ও, ব্যাগ কর, ব্যাগ বার করো।
এগুলো কই যাচ্ছে সব? Parade party. এই জামাটা কোথায় আছে?
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, Eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।
চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা। ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান। খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস, তাপ, ধোঁয়া, ছাইকণা উৎপন্ন হয়। এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে। বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয়। মানুষের শ্বাসজনিত রোগও হয়। উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম, অনাবৃষ্টি, বন্যা, শীত হ্রাস, পাহাড়ের বরফ গলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে। মাটির জৈব পদার্থ, খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ। কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মালচার, রোটাভেটর, হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মেশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান। পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন। জনস্বার্থে কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত।